সবশেষ জিম্বাবুয়ে সিরিজের টিভি সত্ত্ব বিক্রি করতে পারেনি BCB. অনিশ্চিত পাকিস্তান সিরিজও। পরিস্থিতি এমন, লম্বা সময়ের চুক্তি তো দূরে থাক, আলাদা সিরিজের জন্যেও সম্প্রচারকারী প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না BCB. যদিও আগ্রহে এমন ভাটার কারণ পারফরমেন্স নয় বলে দাবি ক্রিকেট বোর্ডের, বরং পর্যাপ্ত সময়ের অভাবেই নাকি তৈরি হয়েছে এমন সংকট।
আমার কাছে মনে হয় যে আমাদের প্রক্রিয়াটায় আমরা দেরি করেছি, এটা more to do with BCB. আমার মনে হয় আমরা যদি ভুল করি এটা আমাদের স্বীকার করা দরকার। বাংলাদেশ ক্রিকেটকে আপনাদের পত্রপত্রিকায় বা আপনাদের মিডিয়াতে আপনারা তুলে ধরেন, আপনারা একনিষ্ঠভাবে এটাকে ভালোবাসেন, তাই এটার সাথে সম্পৃক্ত। সেরকম বাংলাদেশের সাপোর্টাররা কিন্তু হারি জিতি তারপরেও কিন্তু আমাদের সাথে থাকে। তো আমার মনে হয় সেই ভিউয়ারশিপটা ক্রিয়েট হয়ে গেছে।
এদিকে বৃহস্পতিবারের বোর্ড সভায় আলোচনা হয়েছে bpl নিয়ে। নতুন ভেন্যুর দৌড়ে চার নাম, যদিও জাতীয় নির্বাচনের কারণে বদলে যেতে পারে টুর্নামেন্টের দিনক্ষণ। আপাতত নিজেদের কাজটা ঠিকঠাক এগিয়ে রাখার লক্ষ্য গভর্নিং কাউন্সিলের।
আজকে নির্বাচন হলে কি বাংলাদেশ টিম কোনো একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট থাকলে বা বাইরে হবে না? হবে। একটা বগুড়া, একটা খুলনা, এই দুটো আমরা অলরেডি অডিট করার জন্য পাঠিয়েছি আমাদের গ্রাউন্ডস এবং ফ্যাসিলিটিস থেকে, যে এটার কি অবস্থান আছে এবং কি করলে এগুলোকে আন্তর্জাতিক খেলা করার ন্যূনতম রিকোয়ারমেন্ট মিট করতে পারে। এর বাইরে আপনারা জানেন যে বরিশালে আমরা উইকেট প্রস্তুত, আমাদের আউটফিল্ডের কিছু কাজ চলছে। There is a good possibility যে এই কাজটাও শেষ হয়ে যাবে।
bpl এর ড্রাফট তালিকা নির্ধারিত হবে সেপ্টেম্বরের এনসিএল টি-20-র পারফরমেন্স দেখে। তার আগে চলতি মাসে এই টুর্নামেন্ট সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনায় বসবে গভর্নিং কাউন্সিল। ক্রিকেটার থেকে পৃষ্ঠপোষক, bpl এর সুদিন ফেরাতে পরামর্শ নেওয়া হবে গণমাধ্যম কর্মীদেরও।
bpl সম্পর্কে আমরা একটা ধারণা নিতে চাই বিভিন্ন স্টেক হোল্ডার থেকে। আমরা মিডিয়া হাউস জার্নালিস্টদের সাথে একটা কনসালটেটিভ প্রোগ্রাম করব। আমরা প্লেয়ার, কোচেস, টেকনিক্যাল স্টাফ আরেকটা গ্রুপ, পাস্ট ফ্র্যাঞ্চাইজি ওনার্স যারা আনডিসপিউটেড বা BCB র সাথে যাদের কোনো ডিসপিউট নেই তাদের সাথে আলোচনা করব, স্পন্সর, কমার্শিয়াল পার্টনারদের সাথে আলোচনা করব এবং একটা ফ্যান এঙ্গেজমেন্টও করার চেষ্টা করব থ্রু অ্যাপ্লিকেশন, যেখানে আমরা ফ্যানরা কি চায়, কি দেখতে চায়।
আগস্টের মধ্যে মিডিয়া রাইটস বিক্রি থেকে শুরু করে ফ্রাঞ্চাইজি ঠিক করার লক্ষ্য নীতি নির্ধারকদের। এর আগে এজেন্সির মাধ্যমে কর্পোরেট হাউসগুলোর দ্বারস্থ হবে গভর্নিং কাউন্সিল।
আমরা আগেও বলেছি যে ভেন্যু তখনই বাড়ানো যাবে যদি সেই ভেন্যুটার
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।